আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন গাড়ি দিয়ে ভালো কাজের উদ্দেশ্যে রওনা হয়েছি। যে গাড়ি থাকলে কত সুবিধা, আর দোয়া করবেন এই গাড়ি দিয়ে যেন আমি প্রতিনিয়তই ভালো কাজ করে যেতে পারি। তো এই যে এখানে কি আছে দেখেন, 2 বস্তা চাউল আছে এবং আরও কিছু বাজার আছে। আর এইগুলো আমি কোথায় নিয়ে যাচ্ছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যে বাড়িতে এক মুঠো খাবার নাই সেই বাড়িতেই আমি আসছি। তো চলেন চাচা, এটা মাথায় নে, এটা মাথায় কর, হ্যাঁ? ওরে মাগো, এটা মাথায় কর। চলেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওই আমার গ্লাসটা টান দে, আমার গ্লাসটা টান দে, হ্যাঁ, টান দে। সৌদি আরব থাকতে সিমেন্ট 3 তলা 4 তলায় উঠাইছি, এত কষ্ট হয় নাই। আর এখন 25 কেজির বস্তাও অনেক কষ্ট হয়ে যায়। আসলে সবকিছু হচ্ছে বয়স, এখন বয়স অনেক ভার হয়ে গেছে। এখন তো এই বাড়িটা সেই বাড়ি কিনা আপনারা কেউ চিনতে পারেন কিনা? এই বাড়িটা, যে বাড়িটাতে খাবার নাই, ঈদের আগের দিন আসছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদের মধ্যে কেউ গোশত দিছিল?
হ্যাঁ, সমাজের গোস্ত পাইছিলাম।
আচ্ছা, আর এটা নামাও তো চাচা, হ্যাঁ ধরো, নামান, সব নামাও। ঈদের বাজার কি ওই আমি যেগুলো দিছিলাম ওইগুলোই?
ওইগুলোই।
তো এখন একটা কথা আমি জানতে চাচ্ছি যে আমি যাওয়ার পর আপনার ভিডিও তো প্রায় 19 লাখ মানুষের মতো দেখেছে, আমি যাওয়ার পর কি কোনো লোক আপনার কাছে আসছিল একটু সহযোগিতা করার জন্য?
না, এখন তো একটা লোক আসে নাই।
একজনও আসে নাই?
একজনও আসে নাই।
উনি যে কথা বলতেছে, আপনার তো আশেপাশে ওনার পাশেই বাড়ি, এটা কি সত্য?
পাশেই বাড়ি আমার। না না, কেউ আসেনি, বাস্তব এটা।
হ্যাঁ?
কেউ আসেনি।
না, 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 কেউ আসে নাই। আমরা তো
কেউ না, কেউ আসে নাই।
কেউ আসে নাই। যে আসলে আমার ভিডিও হয়তো অনেক বিত্তবান মানুষ যারা আছে তারা দেখছে, দেখার পর চিন্তা করে, একটু চিন্তা করা উচিত ছিল যে এই যে ভাঙাচোরা বাড়ি, তার বাড়িতে এক মুঠো চাউল নাই, এক বেলা খাবার নাই। তো তা এই ভিডিওটা যেহেতু দেখলাম, তাকে একটু সহযোগিতা করি। কেউ আসে নাই, একটা লোক আসে নাই, একটা মানুষও কি নাই যে এই মানুষটার পাশে দাঁড়াবে? আর একার পক্ষে কিন্তু এই মানুষটা দেখেন, মানুষটা কান্না করতেছে। আমি কিন্তু পারি নাই, আমি কিন্তু একা একা কিন্তু 70,000 টাকা দিয়ে ভ্যান কিনা আমার পক্ষে সম্ভব না। এমন একটা মানুষও আসে নাই। আমার দুঃখ এই জায়গায়, একটা মানুষ আসে নাই তাকে একটু সহযোগিতা করার জন্য, তাকে এক বস্তা চাউল দেওয়ার জন্য, তাকে কিছু আর্থিক সহযোগিতা করার জন্য কেউই আসে নাই। যা করেছেন এই আপনারা ভিডিও দেখছেন, আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, শেয়ার করছেন, আপনাদের অবদান, আপনাদের কারণে এইগুলো আমি আজকে নিয়ে আসতে পারছি। এই 50 কেজি চাউল, এই বাজার, এগুলো কিন্তু আপনাদের কারণে নিয়ে আসতে পারছি। এই জন্য আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং যারা সামর্থ্য আছে, বিত্তবান আছেন, আমার ভিডিওর মাধ্যমে ইনবক্সে আমাকে মেসেজ দিবেন, আপনারা আমাকে পরামর্শ দিবেন যে ওনার ভ্যানটা কিভাবে কিনা যায়। তারপরে আমরা চিন্তা ভাবনা করব। আমি কিছু দিলাম, আপনারা দু একজন ভাই কিছু দিলেন, দিয়ে দেখি ওনার 70,000 টাকা বা 75,000 টাকার মধ্যে ওনার ভ্যানটা আমরা কিনে দিতে পারি কিনা। আর এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, শেয়ার করে অন্তত এই ভালো কাজের সাথে থাকবেন।
তো লেখাতে পারে।
আপনার ভ্যানটা কিনে দিলে তো আপনি চলতে পারবেন।
হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ?
আমি খুশি, আমি চলে খেতে পারবো।
এই মানুষটার অবস্থা দেখছেন, দেখছেন মানুষটার অবস্থা, দেখছেন? দেখেন।
আমি বাড়ি ঘর চাই না, আমার কথা কি যে আমাকে এখন ভ্যান কিনে দেন, আমি যাতে বেটা বেটি কর্ম করে খাইবে বাঁচতে পারি।
মানে আপনি বাড়ি ঘর চান না?
না, আমি বাড়ি ঘর চাই না, আমার খালি একখান ভ্যানের দরকার।
মানে কর্মের ব্যবস্থা।
হয়, একটা কর্মের ব্যবস্থা।
অনুরোধ লাগে ভাই, আমার একার পক্ষে সম্ভব না 70,000 টাকা দিয়ে ভ্যান কিনে দিয়া। আমি এই ভিডিও থেকে যা ইনকাম আসবে সেটা আবারও দেবো, এই ভিডিও থেকে যা ইনকাম আসবে সেটাও আমি দিয়ে দেবো। আগের ভিডিওতে থেকে যা ইনকাম আসছে আমি সব এখানে বাজার নিয়ে চলে আসছি। এই ভিডিওর ইনকামও আমি ওনার ভ্যানের মধ্যে দিয়ে দেবো এবং আমার জায়গা থেকে যতটুকু পারি ওনাকে সহযোগিতা করবো। ভিডিওগুলো শেয়ার করবেন যেন ওনার জন্য আমরা কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।